See, I got a big
কিরে, ডায়েরি নিয়ে বইরিছিস কেন?
For you.
মন খারাপ কেন? আরে গত বছর এই দিনে ডায়েরিতে লিখছিলাম, আজকের এই দিনটা আমি কোনোদিনও ভুলবো না। নিশ্চয়ই কোনো মেমোরেবল ডে ছিল যার কারণে ভুলবি না বলছস। কি সেই দিন? আরে কি লিখছি সেটাই তো ভুলে গেছি, আর কি জন্য লিখছিলাম সেটাই তো মনে পড়তেছে না।
About you.
মনেই যখন নাই, ভোলার তো কোনো প্রশ্নই আসে না তাইলে।
Wonder if you got that big move Or am I just acting
মনটা কয় ধরে গাড়াই ধরে।
that quite often? See, I got a big
কিরে, ডায়েরি নিয়ে বইরিছিস কেন?
For you.
মন খারাপ কেন? আরে গত বছর এই দিনে ডায়েরিতে লিখছিলাম, আজকের এই দিনটা আমি কোনোদিনও ভুলবো না। নিশ্চয়ই কোনো মেমোরেবল ডে ছিল যার কারণে ভুলবি না বলছস। কি সেই দিন? আরে কি লিখছি সেটাই তো ভুলে গেছি, আর কি জন্য লিখছিলাম সেটাই তো মনে পড়তেছে না।
About you.
মনেই যখন নাই, ভোলার তো কোনো প্রশ্নই আসে না তাইলে।
Wonder if you got that big move Or am I just acting
মনটা কয় ধরে গাড়াই ধরে।
that quite often?